কদিন আগেই গেল স্বাধীনতা দিবস। ভারতের স্বাধীনতা নিয়ে তো লেখালেখির শেষ নেই। প্রচুর বিপ্লবীর প্রচুর আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আজ বলবো এই স্বাধীনতারই এক অন্য গল্প। ভালোভাবে বলতে গেলে অসহযোগ আন্দোলনের সঙ্গে জড়িয়ে রয়েছে এই কাহিনী, আর তার সঙ্গে জড়িয়ে রয়েছে নস্টালজিয়া। বাংলার ছত্রে ছত্রে ছড়িয়ে আছে নস্টালজিয়া। তার কিছু হয়তো মুছে গেছে, কিছু এখনো স্বমহিমায় রয়েও গেছে। যেখানে রয়ে গেছে একটা গাঢ় সবুজ রঙের টিউব, আর তার ভিতরেই রয়েছে সেই বস্তু, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম। এইবার নিশ্চিত প্রত্যেকে ধরে ফেলেছেন এত কথা এত পাদপুরাণ কার জন্য? হ্যাঁ, Boroline, বাঙালির সর্বক্ষণের সঙ্গী এই ক্রিম। রেডিওতে শ্রাবন্তী মজুমদারের গলা থেকে আজকের টিভির পর্দায় বিদ্যা বালান কিংবা ঋতুপর্ণ ঘোষের লেখা বিজ্ঞাপন বঙ্গ জীবনের অঙ্গ, সব মিলিয়েই বোরোলিনের জয়যাত্রা অব্যাহত। কিন্তু জানেন কি, ভারতের স্বাধীনতা আন্দোলনেও জড়িয়েছিল এই সবুজ টিউবের ক্রিম। আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম Boroline, গত শতাব্দীর এই জিঙ্গলটা কেই বা ভুলতে পারে? এমন একটা ক্রিম যা শুধুমাত্র বিউটি প্রোডাক্ট হিসেবেই পরিচিত নয়, বরং প্রায়শই প্রাথমিক চিকিৎসার বাক্সে যার উপস্থিতি লক্ষ্য করা যেত। ব্রিটিশ আমলে বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য স্বদেশী আন্দোলনের সময় আত্মপ্রকাশ করেছিল এই ক্রিম। বোরোলিনের বয়স পঁচানব্বই বছর, কিন্তু আজও এটা অনেক ভারতীয় বাড়িতে আলাদা জায়গা বজায় রেখে চলেছে। গৌর মোহন দত্ত, এই নামটার সঙ্গে আজকের বাঙালি পরিচিত না হলেও এনার আবিষ্কার এই Boroline আজ বাংলার প্রত্যেক ঘরে ঘরে। এই গৌরমোহন দত্ত আসলে কে ছিলেন? এই গৌরমোহন দত্ত আসলে বিদেশি পণ্যের আমদানিকারক ছিলেন, কিন্তু তারপর তিনি স্বদেশী আন্দোলনে যোগ দেন। তিনি বুঝতে পেরেছিলেন যে ভারতকে সাহায্য করার একদম বেস্ট উপায় হলো দেশকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করা। তাই তিনি এমন পণ্য তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন যা মানসম্মত বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করবে। কিন্তু এই কাজটা তো সহজ ছিল না। অনেকে তার উদ্যোগের বিরোধিতা করলেও গৌরমোহন দত্ত কিন্তু হাল ছাড়েননি। ভারতকে স্বাধীন ও স্বনির্ভর করার স্বপ্নকে হৃদয়ে রেখে তিনি নিজের বাড়িতেই বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় দেশীয় পণ্য তৈরি করা শুরু করেন। আর সেই সময়ই আবিষ্কার করে ফেললেন এই যুগান্তকারী ক্রিম Boroline. উনিশশো উনত্রিশ সালে আত্মপ্রকাশ করল সবুজ টিউবের এই ক্রিম। এ এক অন্য ধরনের লড়াই, কারণ গৌরমোহন দত্তের জিডি ফার্মেসির Boroline বিদেশি দ্রব্য বর্জন ও দেশীয় দ্রব্য গ্রহণের আন্দোলনে এক নতুন মাত্রা যোগ করেছিল।
এছাড়া তিনি ছিলেন সেই সময়ের Calcutta র ব্যবসায়ী সমিতির সদস্য। তিনি মনে করতেন বিপ্লব ছাড়াও দেশ স্বাধীন করার জন্য দেশে স্বাধীন ব্যবসায়ী সংগঠন হওয়া প্রয়োজন, যারা দেশীয় উপাদান প্রস্তুত করবে এবং বিক্রি করে দেশের অর্থনৈতিক উন্নতি ঘটাবে। এই উদ্দেশ্যেই উনিশশো উনত্রিশ সাল থেকে সবুজ রঙের টিউবে হাতি মার্কা ক্রিম Boroline আসে বাজারে। প্রথমে ইংরেজরা অনেক চেষ্টা করে বোরোলিনকে বন্ধ করার জন্য প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। অল্প দিনেই ব্যাপক জনপ্রিয়তা পেয়ে গেল এই ক্রিম। কিন্তু ব্র্যান্ডিং তো চাই, যেমন ভাবা তেমন কাজ। গৌর মোহন দত্ত, যা শর্টে হয় জিডি, সেই নামেই তিনি খুলে ফেললেন কোম্পানি জিডি ফার্মাসিউটিক্যালস। ব্যাস, আর পিছন ফিরে দেখতে হয়নি। কিন্তু তিনি বানালেন কি দিয়ে? Boroline শব্দের প্রথম অংশটা হলো বোরো, যা বোরিক পাউডার থেকে উদ্ভূত, আর এর একটা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যও রয়েছে। আর দ্বিতীয় অংশ হলো ওলিন। এই শব্দটা এসেছে ল্যাটিন শব্দ ওলিয়ান থেকে, যার অর্থ হলো তেল। বলা হয়ে থাকে যে সরকারি কোষাগারের এক টাকাও কখনো এই কোম্পানির কাছে পাওনা ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপক চাহিদা বাড়ে এই অ্যান্টিসেপটিক ক্রিমের। এদিকে ব্রিটিশরাও বাধা দিচ্ছে বোরোলিনের ব্যবসায়। বুদ্ধি খাটালেন জিডি, পৃথক প্যাকেজিং এর ব্যবস্থা করলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের কারণে যে অভাব সৃষ্টি হয়েছিল, সেই সময় প্রচলিত প্যাকেজিং না করে তখন Boroline একটা টিনের গোল কৌটোয় প্যাকেজিং করা হয়েছিল। পণ্যের সত্যতা সম্পর্কে গ্রাহকের মনে সন্দেহ দূর করার জন্য এই জিনিসটা প্যাকের নিচে কিছু কথা মুদ্রিত হয়েছিল। তাতে লেখা ছিল, যুদ্ধের জরুরি অবস্থার কারণে মূল প্যাকিং পরিবর্তন করা হয়েছে, উপাদানের পরিমাণ এবং গুণমান অপরিবর্তিত রয়েছে। ব্যাস, আর ফিরে তাকাতে হয়নি। সেই বোরোলিনেরও ব্যাপক চাহিদা তৈরি হয়েছিল। যে Boroline স্বদেশী আন্দোলনের এত বড় একটা পণ্য, ভারত স্বাধীন হওয়ার পর তারা তো সেলিব্রেট করবেই। তাই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারত যেদিন স্বাধীন হয়, সেই দিন জিডি ফার্মাসিউটিক্যালস এই আনন্দ উপলক্ষে সাধারণ জনগণের জন্য বিনামূল্যে এক লক্ষ Boroline টিউব বিতরণ করেছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট Calcutta র দুটো সংবাদপত্রে এই বিষয়ে একটা বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল। প্রথম থেকেই মধ্যবিত্তের আপন হয়ে উঠেছিল এই ক্রিম, ধীরে ধীরে আবেগও হয়ে উঠল। চামড়ার যে কোনো সমস্যায় এখনো ভরসার নাম Boroline. চারিদিকে এত প্রলোভনের মাঝেও সগর্বে টিকে আছে এটা। পেরিয়ে গেছে পঁচানব্বইটা বছর, অথচ এখনো তরুণ বাঙালির চিরকালের আপনজন এটা। ঋতুপর্ণ ঘোষের কথায় সত্যি Boroline হয়ে উঠেছে বঙ্গজীবনের অঙ্গ। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।